পুরো প্যানেল বাতিল করার নির্দেশ কলকাতা হাইকোর্টের। ওএমআর নষ্ট করার আগে স্ক্যান কপি রাখা হয়নি উল্লেখ রায়, এবং সেখানেই বলা হচ্ছে পুরো প্যানেল নাল অ্যান্ড ভয়েড। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া, SSC নিয়োগ প্রক্রিয়া, সেখানে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের গোটা প্রক্রিয়া, গোটা প্যানেল নাল অ্যান্ড ভয়েড বলা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে, এবং পুরো নিয়োগ বাতিল করার নির্দেশ। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখবো আরো একবার কলকাতা হাইকোর্টের রায়ে দু হাজার ষোলোর SSC নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি বাতিলের নির্দেশ, গোটা প্যানেল নাল অ্যান্ড ভয়েড, এমনটাই বক্তব্য কলকাতা হাইকোর্টের। SSC নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতির অভিযোগেই মামলা হয়েছিল, একের পর এক মামলা। গ্রুপ সি, গ্রুপ ডিতে কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ছিল, অভিযোগ ছিল নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে, এবং যাবতীয় মামলা আর অভিযোগের ভিত্তিতে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেই সিবিআই তদন্তের নির্দেশ চ্যালেঞ্জও করা হয়, তারপর এই সিবিআই তদন্তের নির্দেশই বহাল থাকে। এরপর সুপ্রিম কোর্ট ঘুরে মামলা আসে কলকাতা হাইকোর্টে। ছ মাসের মধ্যে গোটা মামলার শুনানি প্রক্রিয়া শেষ করে রায় দেওয়ার নির্দেশ দেওয়া হয়, আর সেই মতোই ছ মাস সময়সীমার মধ্যেই আজ রায় ঘোষণা কলকাতা হাইকোর্টের, এবং যেখানে বলা হলো পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল। দু হাজার ষোলোর SSC র পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল। তিনশো পঞ্চাশটি মামলার আবেদন ছিল এবং সেই মামলার ভিত্তিতেই শুনানি এবং তারপর রায়, দুশো আশি পাতার রায়।